আসসালামু আলাইকুম। শেষ বিকালে গ্যারেজ থেকে বাইর হইতেছি, আর আমার সাথে ও ওকে গত গত কয়দিন গত কয়দিন হইব, তিন দিন হবে মনে হয়, ওকে রিসিভ করছি। ওকে নিয়ে একটু হাঁটতে বাইর হইছি। দেখুন আকাশের অবস্থা বেশ ভালো, আবার মেঘও আছে, সব মিলিয়ে আর কি আবহাওয়াটা আজকে কুল। বর্তমানে এভরিডে এখানে রোমানিয়াতে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে, দুপুরের দিকে বেশ ভালো একটা গরম হয়। আর এখানে আসছি, আসার অনেক দিন হইছে, এরপরেও কিন্তু এই রাস্তাটা দিয়ে আমার মানে আসা যাওয়া হয় নাই, ওদিকে কি আছে না আছে দেখি নাই। তো চিন্তা করলাম আমি আপনাদের সাথে এদিকে যাব হেঁটে হেঁটে এবং এই দৃশ্য দৃশ্যগুলা দেখাবো। হ্যাঁ, এবং আমি আপনাদেরকে ওয়ার্ক পারমিটের যে একটা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা সাথে থাকতে হবে। দেখুন, আপনারা অবশ্যই সাউন্ড শুনতে পাইতেছেন। এই এই দেশের প্রত্যেকটা বাড়িতে কুকুরের ইয়ে বেশি, উপদ্রব বেশি। দেখুন কিরকম সাউন্ড আসতেছে ওইদিকে। যাই হোক, দেখুন এখানে কিন্তু ওনারা কাঠ কাটে, ওইদিকে সবজির ক্ষেত করছে। আর একটা গ্রামের একটা অঞ্চল আর কি। আমি আপনাদেরকে আসলে গ্রামের দৃশ্যটাই কিন্তু দেখাচ্ছি। আচ্ছা, ওইটা বাদ দিয়ে যেটা মূল বক্তব্য ছিল ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, সেটা আমি আপনাদেরকে বলার যেটা বলতে চাইছি চাইতেছি আর কি, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, বুঝছেন? আর আপনারা যদি একটা জিনিস দেখেন, ইস, আসলে ওই কুকুরদের গেউ গেউয়ানির জন্য কিন্তু আসলে কথা বলতে পারতেছি না। বাপরে বাপ, এত অ্যাগ্রেসিভ, এত অ্যাগ্রেসিভ। আচ্ছা, আমি ওই জায়গাটা পার হয়ে ওই দিকটা যাই, তারপরে আপনি মানে আমি ওইটা বিস্তারিত বলার চেষ্টা করি। এই ভিডিওতে কোনো কাটকুট হবে না, একদম যেটা ন্যাচারাল। আমার বক্তব্যে আমার কথা কিন্তু একদম স্লো। অনেকেই কিন্তু কমেন্ট করেন, ভাই আপনি খুবই স্লো কথা বলেন। আসলে সত্যি বলতে কি, আমি আমি যে ভাষাটা আমাদের হচ্ছে, আমি মানে সিলেটি ভাষা মানে আমরা কথা বলে অভ্যস্ত, কিন্তু আমি চেষ্টা করতেছি আর কি আপনাদের ভাষা, যেহেতু এখানে সব বিভিন্ন অঞ্চলের লোক আমার ভিডিও আপনারা দেখেন, এই জন্য আমি এটাই আর কি আপনাদের মানে বুঝার তাগিদে এভাবে স্লো স্লো কথা বলি, এটাই আর কি। আমার এদিকে আসাই প্রথম। আমাদের গ্যারেজে ওই চার্জের পিছনে, আর এটা হচ্ছে পিছন সাইডে আর কি। যাই হোক, ও বেশ সুন্দর আসলে এই সাইডটা। कुमार भाई इधर देख, इधर बहुत अच्छी है, बहुत अच्छी है इधर ही। जाऊंगा बाद में, नो प्रॉब्लम।
ये यहाँ पे रास्ता नहीं है कि जाता इधर को जाके वहां पे निकलता है ये।
हाँ वो उधर, हाँ हाँ हाँ, वो जो रिमार्ट जाती है ना।
हाँ, वहां पे निकलता है।
ओके ठीक है।
एक आगे रोड आएगा, वो वाला रोड भी इधर निकलता है।
हम्म हम्म हम्म। देख भाई कितना दिन हुआ इधर, इधर भी नहीं आया।
मैं तो दो साल हो गए यहाँ पे आए, डेढ़ साल हो चला, मैं तो इधर आया ही नहीं कभी। मैं बस रीमार्ट लिडल कॉम्प्लेक्स।
সে দেশে গিয়েছিল, ওই দিন ওকে রিসিভ করতে গিয়েছিলাম। ওই সেও বলতেছে দুই বছর হয়ে গেছে এদিকে আসা যাওয়া কখনো করে নাই।
ਨਹੀਂ, ਕਸੌਲੀ ਵਾਲਾ ਵਧੀਆ ਹੀ ਨਹੀਂ ਉੱਥੇ ਆਏ ਸੀਗਾ ਪਰ
আমি আজকে আসলে ওকে জুড়ে এদিকে নিয়ে আসছি। যাক, আমি আমি সরি, আসলে অনেক বক বক করে ফেলছি, চার পাঁচ মিনিট খেয়ে ফেলছি আপনাদের, আপনাদের সময় নষ্ট হচ্ছে। যেটা ওয়ার্ক পারমিট সম্পর্কে, ওয়ার্ক পারমিট আসলে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হইতেছে, কিন্তু এর ভিতরেও কিন্তু অনেকের ওয়ার্ক পারমিট আসতে লেট হচ্ছে।
ਕਦੇ ਸਾਹਮਣੇ ਆਇਆ
কিসের জন্য লেট হচ্ছে আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আসলে কিসের জন্য লেট হচ্ছে? লেটটা মূলত হচ্ছে এইটাই, প্রায় কিন্তু এখন শুনবেন ওয়ার্ক পারমিট ক্যান্সেল হইতেছে, ইস্যু হচ্ছে প্রচুর, আবার ক্যান্সেলও হইতেছে সাথে।
ਨਹੀਂ ਇੰਜੋਏ ਕੀਤਾ ਜਿੱਥੇ ਗਿਆ ਉੱਥੇ ਲੋਕ ਨੇ ਜੋ ਖਾਣ ਨੂੰ ਕਿਹਾ ਉਹ ਖਿਲਾਇਆ।
তো এই কারণেই কিন্তু মূলত আপনাদের পারমিট আসতে লেট হচ্ছে এক।
ਕਿਹਾ ਵੀ ਇੱਥੇ ਜਾਣਾ ਕਿੱਦਾਂ, ਇੱਕ ਵਾਰੀ ਕਿਹਾ ਵੀ ਨਹੀਂ
আর দ্বিতীয়ত হচ্ছে যেগুলা কোম্পানি, ওই যে গত ভিডিওতেও কিন্তু বলছিলাম যে ভাই কিসের জন্য ক্যান্সেল হচ্ছে, ওই যে কোম্পানিগুলা ব্যাড পেমেন্ট করে না, ঠিক আছে।
ਉਹ ਮੈਨੂੰ ਦੱਸ ਤੂੰ ਗੱਲ ਤੈਨੂੰ ਮੈਪ ਦੇਖ ਕੇ ਮੈਂ ਕਿਹਾ ਸੀ, ਮੈਂ ਕਿਹਾ ਮੈਪ ਏਦਾਂ ਦੀ ਉਹ ਫੇਰ ਆ ਅੱਗੇ ਜਾ ਕੇ ਤੁਹਾਨੂੰ ਮੀਟਰ ਮੋੜ ਆ।
আরেকটা হচ্ছে যে কোম্পানি তো অনেকে আছে ব্যাড পেমেন্ট করে, কিন্তু অনেক কোম্পানির লোক খাটাইবে, এখানে আনার পরে কিন্তু ওই লোকদেরকে মানে ওয়ার্কারদেরকে অ্যাকোমোডেশন দিতে পারে না।
ਮੈਂ ਤੈਨੂੰ ਪੁੱਛੀ ਜਾਂਦਾ ਕਿੰਨੇ ਕਿਲੋਮੀਟਰ ਹੈਗਾ, ਭੈਣ ਚੋਦ ਕਿਲੋਮੀਟਰ ਹੈਗਾ, ਕਹਿੰਦੀ ਬੱਸ ਰਹਿ ਗਏ ਦੋ ਕਿਲੋਮੀਟਰ। ਇਹਨੂੰ ਨਹੀਂ, ਦੋ ਕਿਲੋਮੀਟਰ ਜਾ ਕੇ
অনেক সময় পুলিশ ভেরিফিকেশন আসে, এসে দেখে অ্যাকোমোডেশন নেই, ঠিক তখনই ভাই মেরা বহুত ভয় লাগ ডর লাগতি है भाई,
ਗੁੱਸਾ ਮੈਨੂੰ ਤਾਂ ਆਉਂਦਾ ਸੀ ਜਦੋਂ ਮੈਂ ਕਹਿੰਦਾ ਮੈਨੂੰ ਤੈਨੂੰ ਉਹ ਭੈਣ ਚੋ ਤੇਰੇ ਚੀਚੀ ਜਿੰਨਾ ਹੋਣਾ ਪੈਰ ਦੀ ਜੇ ਤੂੰ ਡਰੀ ਜਾਂਦਾ।
ये <laughs> मैं तो नहीं देखा भाई, <laughs> अभी देखा। ओ भाई <laughs>
ਆ ਛੋਟਾ ਜਿਹਾ ਇਹ ਤੂੰ ਡਰੀ ਜਾਂਦਾ,
ये छोटा नहीं है भाई, बड़े है।
ਛੋਟਾ ਹੀ ਆ।
তো অ্যাকোমোডেশন যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু আর ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়। এখানে আসার পরে দেখুন একজন ওয়ার্কারের সে ব্যাড পেমেন্ট করতে হয়, ঠিক আছে, তারপরে অ্যাকোমোডেশন দিতে হয়, তারপরে হচ্ছে খাবারের ব্যবস্থা করতে হয়।
ਆਪਾਂ ਉਸ ਰੋਡ ਤੇ ਮੋੜ ਦੋ ਵਾਰੀ
আচ্ছা, খাবারের ব্যবস্থা কি ওনারা হয় বিভিন্ন কোম্পানি, প্রায় কোম্পানি কিন্তু খাবারের জন্য এক্সট্রা মানি দিয়ে দেয়, ঠিক আছে, পাঁচ থেকে ছয়শো দিয়ে দেয়।
ਉਹ ਸਾਲਾ ਪਤਾ ਕਿੱਦਾਂ ਮੇਰੀ ਗੱਲ ਮੇਰੀ ਗੱਲ ਕਿੱਥੇ ਕਜ਼ਨ ਪਤਾ ਕਿੱਥੇ ਆ?
আবার অনেকে জিজ্ঞাসা করেন এখানে আসার পরে বেতন কত হতে পারে।
ਉਹਨੇ ਸ਼ੋਅ ਕਰਾਉਣ ਆਇਆ, ਉਹਨੇ ਸ਼ੋਅ ਕਰਾਉਣ ਉਹ ਕਰਨਾ ਉਹ ਕਰਾਉਂਦਾ ਹੀ ਉਹ ਲੱਗ ਗਿਆ ਵੀ।
আসলে বেতন দেখুন এখানে বেতন কমই হয়, সাঁত্রিশশো ছয়ত্রিশশো, ঠিক আছে, এরকম হয়। যাদের মোটামুটি ভালো কোম্পানি বারো ঘন্টা ডিউটি বা দশ ঘন্টা ডিউটি দেয়, তাদের স্যালারি মোটামুটি চার হাজার পর্যন্ত হয়, লেই হয়, ঠিক আছে, এটাই।
ਉਹ ਦੇਖ ਲੈ ਕਿੱਡੇ ਕਿੱਡੇ ਇੱਧਰ ਬੈਠੇ, ਉਹ ਦੇਖ ਲੈ ਕਿੱਡੇ ਕਿੱਡੇ ਬੈਠੇ ਕੁੱਤੇ।
ও ভাই বহুত गड्ढा गड्ढा है दो है इधर।
ਤੇ ਉਹ
আসলে এই ভিডিওতে কোনো কাটকুট নাই, আপনারা হয়তো বোরিং ফিল হতে পারে, আসলে কিছু করার নাই, যেহেতু আমি একজনকে সাথে নিয়ে আসছি এজন্য এই সমস্যাটা হচ্ছে আর কি।
ਨਾ ਉਹ ਕਾਰਨਰ ਨਾ ਤੇ ਆਪਾਂ ਉੱਥੋਂ ਗਾਂਹ ਨਿਕਲ ਜਾਂਦੇ ਸੀ। ਉਹ ਤਾਂ ਫੇ ਮੈਪ 'ਚ ਛੇ ਕਿਲੋਮੀਟਰ ਦਿਖਾ ਦਿੰਦਾ ਸੀ। ਉਹ ਯੂ ਟਰਨ ਉੱਪਰ ਘੁਮਾਉਂਦੇ
উনিও কথা বলতেছে, আমিও বলতেছি, প্লাস এখানে হাঁটতে গিয়ে যে যে সমস্যাটা হচ্ছে সেটাও কিন্তু আমি আপনার মানে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই আর কি ছিল। এই যে এখানে এই এটা কিসের ফুল? আমি ও এটা অবশ্যই এখান থেকে পেড়ে খাওয়া উচিত, যেহেতু এই ফলটা দেখলাম। এ কুমার ভাই आजा बेटा, माल है।
ਮੇਰੀ ਨੇ ਬਲੌਗ 'ਚ ਵੀਡੀਓ ਪਾਉਣੀ।
तू नहीं यार, तू बहुत अच्छी है, तेरा बहुत सुंदर लग रहा है भाई, हीरो हीरो है लग रहा है, हीरो लग रहा है।
ਅੱਛੀ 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 ਨਹੀਂ ਕੀ ਹੈ ਬੇਰ?
हम्म ये बहुत अच्छा है।
ਤੇ ਜਿਹੜੀ ਕਹਿੰਦੇ ਨੇ ਜਿਹੜੇ ਗੱਡੀਆਂ ਵੀ ਇਹ
हम्म ए कुमार भाई कल आऊंगा, कल आऊंगा फिर,
ਕੀ ਕੱਲਾ ਨਾ ਜੀ ਕੁੱਤਿਆਂ ਨੇ ਫੜ ਲੈਣਾ।
नो प्रॉब्लम, तेरा साथ जोर जोर से लेकर आऊंगा। देखो
ਤੇਰੀ ਪਸੰਦ ਦਾ ਹਲਾ
ये ये बहुत गाय है ना,
ਹੈ।
गाय है।
ਹਾਂ, ਗਾਵਾਂ ਹੀ ਆ, ਹਾਲੇ ਤਾਂ ਖੁੱਲੀਆਂ ਫਿਰਦੀਆਂ।
হুম এই ভিডিওতে কোনো কাট হবে না, ঠিক আছে?
ਲਾਗੇ ਵਰਕਸ਼ਾਪ ਹੀ ਆ ਜੀਵਨ ਲੱਗ ਜਾ
যদিও ওয়ার্ক পারমিট সম্পর্কে কথা বলছি, তারপরেও আপনারা কিছু এনভায়রনমেন্ট তো দেখতে হবে, তাই না? শুধু আপডেট নেবেন এটা তো হয় না, মাঝে মধ্যে এগুলো দেখা উচিত। আসলে এদেশের এখানকার গ্রামের কেমন, শহরের অবস্থা কেমন।
ਜਾਣੀ ਨਹੀਂ ਉਹਦਾ ਹੋਟਲ
শহর তো সবসময় দেখেন, পুরো পৃথিবীটাই যেন এখন শহর শহর হয়ে গেছে। আর রোমানিয়া কিন্তু ইউরোপের মধ্যে অনেক বড় একটা দেশ, ঠিক আছে? বিরক্ত ফিল না হয়ে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন,
ਪਹਿਲੇ ਵਾਲੀ ਚ ਤਾਂ ਆਪਾਂ ਫਸ ਜਾਣਾ ਸੀ ਤੇ ਆਪਾਂ ਪਹਿਲਾਂ ਪੁੱਛ ਲਿਆ।
ঠিক আছে? কোনো কাটকুট হবে না।
ਉਹ ਨਾਲੇ ਪੁੱਛਿਆ ਵੀ ਆਪਾਂ ਉਸ ਰੋਡ ਤੇ ਹੀ ਪੁੱਛਿਆ ਹੀ ਹੈ ਨਾ।
আমাদের এই সাইডে যতগুলো আছে সবই হচ্ছে এই যে দেখুন ট্রাক মেকানিকের সব গ্যারেজ, সব মেকানিক্যাল মেকানিক গ্যারেজ, ঠিক আছে? গ্যারেজ, গাড়ি ট্রাক ট্রাক গ্যারেজ। আমি এই জন্যই বলছি, যাদের যারা ট্রাকের কাজ জানেন অথবা ছোট গাড়ির কাজ জানেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। আপনারা আসলে কয়েকজন যোগাযোগ করছে, কিন্তু ওই রকমভাবে এখনও ইয়ে করে নাই আর কি। তারপরেও দিছে কয়েকজনে, দুই তিনজনে জমা দিছে, ইনশাল্লাহ তাদের জিআই কমপ্লিট হয়েছে, ঠিক আছে?
आजा इधर क्यों आ जाओ, ओ उधर जाऊंगा, आजा। ए कुमार भाई इधर अच्छी है। हाँ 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 आजा बेटा। দেখুন এখানের দৃশ্যগুলা কি কেমন অবস্থা দেখুন আপনারা। এখানে তো বাইক রাখা আছে মনে হয়, এগুলা সেল করার মতো মনে হয়। আমিও নিজে মনে মনে খুঁজতেছি সেল করব। হ্যাঁ, ওই আর একটা কথা মনে হয়েছে, যারা আট ঘন্টা ডিউটি করেন এখানে রোমানিয়াতে আসার পরে যাদের ডিউটি আট ঘন্টা হবে প্লাস দশ ঘন্টা যদিও হয়, দুই ঘন্টা যদি ওভারটাইম দিয়ে থাকে কোম্পানি, তাহলে আপনারা এইভাবে ফুড ডেলিভারিতেও কিন্তু জব করতে পারবেন, ঠিক আছে। কিন্তু বর্তমানে ফুড ডেলিভারিতে আপনারা নিজে নিজে কিন্তু অ্যাপ্লাই করলে আপনাদেরকে কোনো ইয়ে দেওয়া হবে না, মানে কি বলে আইডি, এটাকে বলে আইডি আর কি, আইডি দেওয়া হয় না। ওটা ওই বুখারেস্ট থেকে কারো মাধ্যমে সেটা আপনার পরিচিত যদি থাকে তাহলে তাদের কাছ থেকে ভাড়া নিয়ে আসতে পারবেন বা ভাড়া নিতে পারবেন আর কি। ওই জায়গায় যাওয়ার প্রয়োজন নাই, যদিও বুখারেস্টে আপনি যদি নাও থাকেন, আপনি অন্যান্য অঞ্চলে থাকলেও কিন্তু আপনি ফুড ডেলিভারি করতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। আর যা এই এই বিষয়টায় যারা হেল্প চান আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, আইডি মাইডি এগুলো সব দিতে পারবো। কিন্তু আইডির যে সিস্টেমটা এটা হচ্ছে সব ওদের কাছে থাকবে, আপনি শুধু রাইট করবেন, টাকা পয়সা কিন্তু ওদের অ্যাকাউন্টে জমা হয়। কিন্তু ঠিক সপ্তাহখানিক পর পরে, দুই সপ্তাহ পরে মনে হয় ইয়ে করে টাকা উইথড্র করে, তখন আপনার অ্যাকাউন্টে সে আবার দিয়ে দিবে, এরকম আর কি, টাকা মাইর যাবে না। এটা হচ্ছে সিস্টেম। একদম দেখুন প্রত্যন্ত অঞ্চলের মতো, তাই না? আপনারা দেখুন, যারাই দেখতেছেন এদিকে দেখুন প্রচুর পরিমাণে শুধু ট্রাক আর ট্রাক, সব এগুলা মানে মেকানিক যারা কাজ জানে তাদের উচিত অ্যাপ্লাই ট্যাপ্লাই করা, ঠিক আছে। এই জন্য বলি, দেখুন এখানে আসার পরে শুধু চতুর্দিকে কুকুরের ঘেউ ঘেউ শব্দ, কুকুরের ঘেউ ঘেউ শব্দের জন্য আমি আসলে বিস্তারিতভাবে সুন্দরভাবে আসলে আমি আলোচনা করতে পারি নাই, এর জন্য আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। তবে আগামীকালকে ছুটি আছে শনিবার, ইনশাল্লাহ ভালো ভালো মানে ইয়ে করার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ কুমার ভাই, नहीं, इधर देखना पड़ेगा ना क्या है इधर आसपास है। साला तू तो दो साल इधर बैठा है, कोई नहीं जानता है तेरा डान क्या है, बाम क्या है, पीछे क्या है, सामने क्या है, कुछ भी नहीं जानता है ना तुमने।
ਕੀ ਕਰ ਲੈ ਪਤਾ ਕਰਕੇ।
हाँ देख बोला मैं, हाँ देख लो देख लो देख लो, बहुत अच्छा है।
ਇਹਦੇ ਪਿੱਛੇ ਉਹ ਜਿਹੜਾ ਕੂੜਾ ਨਹੀਂ ਜਾਂਦਾ, ਉਹ ਇਸਕੇ ਪੀਛੇ ਹੈ ਉਹ।
হুম হুম এ ওই যে পাহাড় দেখতেছেন, এটার পরেই কিন্তু হাঙ্গেরি,
ਐਵੇਂ ਜ਼ਿਆਦਾ ਫੁੱਦੂ ਬਣਾਈ ਜਾਂਦਾ ਲੋਕਾਂ ਨੂੰ।
ঠিক আছে? ওই যে ওইটার পিছনে হাঙ্গেরি, হাঙ্গেরি বর্ডার, ঠিক আছে?
ਕਹਿੰਦਾ ਜਿਹੜਾ ਤੂੰ ਪਹਾੜ ਦੇਖਦੇ ਉਹਦੇ ਪਰਲੇ ਪਾਸੇ ਹੰਗਰੀ ਹੈ।
আমরা ওই যে ওইটা, ওই যে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ওইটা আমি প্রায় সময় সব সময় বলি আপনাদেরকে, এটা এটার এটার মানে ওই সাইডে আর একটু হালকা গেলে তারপরে মনে করেন হাঙ্গেরি বর্ডার, ঠিক আছে?
ਫੁੱਦੂ ਬਣਾਈ ਜਾਂਦਾ ਬਲੌਗ। ਕਹਿੰਦਾ ਜ਼ੂਮ ਕਰਕੇ ਦਿਖਾਈ।
ওইখানে কোনো কিছু নেই, মানে একদম খালি, আপনি যখনই যতক্ষণ যেতে পারবেন, এরকম অবস্থা। আগে এটা চেকপোস্ট ছিল, কিন্তু ওখানে আর এরকম চেক চেকপোস্ট নাই। ওইদিকে क्या हुआ, नहीं जाओगे? खत्म क्या हुआ?
हाँ, खत्म है।
खत्म खत्म भी नहीं है यार, इधर
और कहाँ जाऊंगा फिर?
उधर बहुत जाना पड़ेगा यार। जा, जाऊंगा हंगरी।
ਤੇਰਾ ਬਲੌਗ ਨਹੀਂ ਹੁਣ ਦੁਬਾਰਾ ਫੇਰ ਬਣਾ ਲਾ, ਰਿਪੀਟ ਕਰ।
नहीं नहीं ओके छोड़ दो आज।
ਉੱਥੇ ਕੁੱਤੇ ਆ ਛੇ ਸੱਤ ਖੁੱਲੇ ਆ, ਛੋੜਦੇ ਨਹੀਂ।
ओ
ਤੇਰੀ ਟੱਟੀ ਪਿਸ਼ਾਬ ਨਹੀਂ ਕੀ ਟੱਟੀ ਪਿਸ਼ਾਬ ਨਿਕਲ ਜਾਣਾ, ਉਹ ਐਡਾ ਕ ਦੇਖ ਕੇ ਮੂਤਦਾ ਹੀ।
ये ये लेकर जाऊंगा, ज्यादा इधर अंदर है ना, बहुत है ये वाला। <laughs>
ਨਾਲੇ ਜੇਬ ਵੀ ਭਰ ਲਈ ਬੇਰਾਂ ਦੀ।
नहीं ये लेके आया। ये क्या है भाई, ये क्या है, ये क्या है?
ਬੋਲ ਲਿਆ ਇਹ ਤਾਂ।
ये बहुत अच्छी लगती है। आ जाओ चलो छोड़ दो। হুম, ঠিক আছে, আপনারা ভালো থাকুন। আর আসলে দৃশ্যটা কেমন লাগলো, একদম পরিবেশ, গ্রাম্য পরিবেশ, ওইটা হচ্ছে গ্রাম্য সাইটে, গ্রাম্য পরিবেশ যাকে বলে। আমাদের এখান থেকে প্রায় দুই কিলোমিটার পরে হচ্ছে শহর, শহর থেকে দুই কিলোমিটারের মানে ওই সাইডে আমরা আছি। বেশ, তবে পরিবেশটা বেশ ভালো, কারণ এদিক ওইদিক দিকে ইয়ে আছে, পাহাড় আছে, প্লাস বাতাসটা একদম মানে ফ্রেশ, একদম ফ্রেশ,
ਮੈਂ ਜੇ ਕਰਦਾ।
খুবই ভালো একটা মানে ভালো লাগে আর কি, এটাই এটাই বলবো, খুবই ভালো লাগে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।